যশোরের বেনাপোলে দুই কোটি পঞ্চান্ন লাখ টাকার ভারতীয় পণ্য সামগ্রী সহ দুইজনকে আটক করেছে বর্ডার গার্ড বিজিবি। এ সময় একটি কার্গো ট্রাক আটক করা হয়েছে। আটককৃতরা হলেন মাগুরা জেলা সদর উপজেলার হাজী রোড কলেজপাড়া গ্রামের নাদের মোল্লার ছেলে ট্রাক চালক আব্দুল মালেক, একই জেলার শিবরামপুর পাড়া এলাকার সুশান্ত কর্মকারের ছেলে হেলপার অন্তর কর্মকার। বিজিবি জানায়, গোপন সংবাদের ভিত্তিতে বেনাপোল বিওপির একটি বিশেষ টহল দল ভবেরবের পৌর ট্রাক টার্মিনাল এলাকায় অভিযান পরিচালনা করে। এ সময় কার্গো সার্ভিসের একটি ট্রাক তল্লাশি করে ভারতীয় শাড়ি, থ্রি পিস, ঔষধ, মোটরসাইকেলের টায়ার ও বিভিন্ন প্রকার কসমেটিক্স সামগ্রী জব্দ করা হয়। জব্দকৃত এসব পণ্যের আনুমানিক মূল্য দুই কোটি পঞ্চান্ন লাখ টাকারও বেশি। যশোর উনপঞ্চাশ বিজিবি ব্যাটালিয়নের অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল সাইফুল্লাহ সিদ্দিকী বিষয়টি নিশ্চিত করে বলেন, এ ঘটনায় আটককৃত আসামিদের বিরুদ্ধে মামলা দায়ের করে বেনাপোল পোর্ট থানা পুলিশে হস্তান্তর করা হয়েছে। বিজিবির এ ধরনের আভিযানিক কার্যক্রম সবসময় অব্যাহত থাকবে। নিউজ ডেস্ক, সময়ের কলম।